সরেয়, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ফুলে ফুলে। সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়াতে I, I I চাঁদ মামা। হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখি পাখা মেলে। হ্রস্ব উতে উট, উটকে বলে মরুভূমির জাহাজ। দীর্ঘ ঊতে উষা, উষা উঠে প্রভাতকালে। ঋতে ঋষি, ঋষি মশাই আছেন ধ্যানে। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটেছে বেশ। ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।